আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মুনামি ম্যাম, মানে মুনামি না সুনামি, আমার ম্যাডাম না, উনি আমি ঢাকা ইউনিভার্সিটিতে ওনার আমি সিনিয়র আর কি, দেখলাম আর কি জট সেশন থেকে বুঝলাম যে আমি ওনার সিনিয়র। যাই হোক, সমস্যা নাই, সিনিয়র জুনিয়র ডাজেন্ট ম্যাটার, এটা কোনো ম্যাটার না। এখানে মানে সে প্রসঙ্গ উঠছে না, উঠছে অন্য প্রসঙ্গ। উনি গুপ্ত সুপ্ত রাজাকার এইসব নিয়ে এখন গবেষণায় পড়ে আছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে উনি হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশ্যে আওয়ামী লীগ যারা করতেন আর কি, নীল দল যাদেরকে বলা হয় নীল দল, নীল দলের শিক্ষকদের অবস্থা মনে হয় দেখে ওনার মানে এখনও শিক্ষা হয়নি, মানে উনি মানে এখনও মানে মায়ের কোল, মানে মায়ের দুধ ছেড়ে মানে দুধের দাঁত এখনও মনে পড়িনি, এরকম একটা অবস্থায় আছেন উনি। আমি দেখলাম যে আগের দিন যখন জামাতের কোনো নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে আগেকার পড়াশুনো করা মেয়েদেরকে বেশ্যা বলেছে, উনি অবশ্য সে তার ভেতরেই পড়ে, কারণ মানে ডাকসু নির্বাচনের আগের কথা বলেছে, তো উনি তো সেই ডাকসু নির্বাচন তো এবছর গত বছর হলো, আর উনি তো তার আগ অনেক আগেকার স্টুডেন্ট, টিচারও হয়েছেন, তা উনিও তো সেই বেশ্যাবৃত্তির মধ্যেই পড়ে। যাই হোক, ওনার বেশ্যা বললেও যায় আসে না ওনার, কারণ ওই কোয়ালিটির লোকেদের সাথে থেকে আর মানে কতই বা আগাবে। যাই হোক, সেটাও বড় কথা না। যখন জামাতের আমিরের এক্স হ্যাক হয়েছে, তারপর থেকে যখন এটা নিয়ে অনেক কথাবার্তা উঠছে, তখন এটাকে ডাইভার্ট করার জন্য বা এটাকে গতি পরিবর্তন করে অন্যদিকে মোটিভেট করার জন্য উনি আবার সেই গুপ্ত রাজাকার সুপ্ত এসব নিয়ে কথাবার্তা বলে থাকেন। তাহলে এখন ঘটনা হয়েছে যে জামাতের এবং শিবিরের, স্পেসিফিকভাবে শিবিরের প্রত্যেকটি কর্মকাণ্ডে ওনার ইনভলভমেন্ট দেখা যায়, ওনার জড়িত থাকা দেখা যায় জামাতের কর্মকাণ্ডে ওনাকে জড়িত থাকার, কিন্তু ওনাদের বিরোধিতার ক্ষেত্রে ওনাকে কোনো জায়গায় দেখা যায় না। তো উনি হয়তো বা ভুলে গেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নীল দলের শিক্ষকদের সাথে কি হয়েছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে শিক্ষকের সাথে কি হয়েছে, মানে মানে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলের শিক্ষকদের সাথে কি হয়েছে, এখনও হচ্ছে। তা উনি ক্ষমতা মানে তো চিরস্থায়ী নয় পৃথিবীতে, শিক্ষকদের সম্মান মোটামুটি যা আছে আছে। এখন যেসব শিক্ষক লেজুড়বৃত্তি করেছে বা কোনো দলের তাবেদারি করেছে বা মানে সেই দলের হয়ে কাজ করার চেষ্টা করেছে বা সেই দলের সাফাই গাইছে, তারা যদি স্বৈরাচারীর দোসর দালাল হয়, তাহলে এখন ঘটনা যেদিকে যাচ্ছে, আপনি এই সুপ্ত আর গুপ্ত আর রাজাকার এই বাহিনী নিয়ে যেভাবে মানে রিসার্চ করা শুরু করেছেন বা যেভাবে পোস্ট করা শুরু করেছেন, তাতে করে আপনি একটু প্রস্তুত থাকেন। মানে যে কোনো সময় দেখা যায় ছাত্রছাত্রীরা তো আবার কেমন দুষ্টু প্রকৃতির হয়, এখনকার ছাত্রছাত্রী আবার সেই লেভেলে সেই মাত্রার দুষ্টু প্রকৃতির। কখনো এমনিতে দেখেন না, প্রায় ফটোকাট টাট দেখি আপনার কাপড় চাপড় ছাড়াই আপনাকে উপস্থাপন করে ফেলে। হ্যাঁ, তার মধ্যে আবার এইসব যা শুরু করেছেন, কারণ ইতিমধ্যে আপনার এগেনস্টে মানে ছাত্র দল থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র দল, বিভিন্ন যে মেয়ে গ্রুপের মেয়েরা আছে, তারা আপনার পরে ক্ষিপ্ত, রাগান্বিত এবং আপনার কাজকাম মানে ভবিষ্যৎ আপনার অন্ধকারের দিকেই ঠেলে দিচ্ছে। আপনি হয়তো বা বুঝতে পারছেন না, আপনি মানে পলিটিক্যাল ইউজড হয়ে যাচ্ছেন। মানে এটা আপনার জন্য খুব হ্যাঁ খুব যন্ত্রণাদায়ক এবং লজ্জার এবং হতাশাজনক হবে বলে ভবিষ্যতে বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।